ভারত নয়, বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় যাবে বাংলাদেশ। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের আপত্তি নেই এতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আবেদনে আনুষ্ঠানিক সাড়া না দিলেও ক্রিকবাজের সূত্র বলছে এমনটাই হতে যাচ্ছে। এর আগে বিশ্বকাপ খেলতে ভারতের দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল বিসিবি। বোর্ড মনে করেছে বিশ্বকাপ খেলার মতো নিরাপত্তা বাংলাদেশ দলকে দিতে ভারতীয় বোর্ড এই মুহূর্তে প্রস্তুত নয়। মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার পরই দেশের ক্রিকেটে ধাক্কা লাগে। নিরাপত্তা ইস্যুতে তাকে দল থেকে বাদ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল Board of Control for Cricket in India. এরপরই প্রশ্ন ওঠে, যেখানে একজন খেলোয়াড়ের নিরাপত্তা হুমকির মুখে, সেখানে পুরো দল ভারতে কতটুকু নিরাপদে থাকবে? এ নিয়ে মোট সতেরো জন বোর্ড পরিচালককে নিয়ে বৈঠকে বসেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যেখানে লম্বা সময় আলাপ আলোচনা শেষে সিদ্ধান্ত গৃহীত হয় ভারতে যাচ্ছে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দলের খেলোয়াড়দের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে নারাজ দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। এই বৈঠকের আগে অবশ্য বিসিবি সব ধরনের প্রোটোকল মেনে বিশ্বকাপের দল ঘোষণাও করে দিয়েছিল। অর্থাৎ বিশ্বকাপের জন্য দলকে প্রস্তুত থাকার বার্তা দিয়ে রেখেছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এর মধ্যেই নিজেদের বিশ্বকাপ ম্যাচের ভেন্যু পরিবর্তনের আবেদন জানায় আইসিসির কাছে। যেহেতু এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ দুটি, তাই তো এত কিছুর পর সবার নজর ছিল আইসিসি কি সিদ্ধান্ত নেয় তার উপর। তবে আইসিসির এতে আপত্তি নেই কোনো, আনুষ্ঠানিক ঘোষণা এখনও মেলেনি যদিও। তবে দু একদিনের মধ্যেই অফিসিয়ালি সিদ্ধান্তের কথা সামনে আনতে পারে আইসিসি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।